ইলিশ মাছ কার না পছন্দ, সবাই পছন্দ করে কম বেশি। আমার তো খুবই পছন্দ। আর যাদের অ্যালার্জি আছে তারা হয়তো বা না পারতে অ্যাভয়েড করে, কিন্তু লাইক করে। আজকে আমি ইলিশ মাছের শস্য দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। আর আমি যেহেতু একা মানুষ, সেজন্য একদম তিন পিস মাছ রান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তো সেটা আমি রাতের বেলা, আমাদের এখানে বাজার বার ছিল গতকালকে, তো আমি সে থেকে বাজার মাছ নিয়ে আসছি, আইনে আর কেটে রাখি নাই, গোটাই রেখে দিছি। তো আজকে সকালে এটাকে বের করে ভিজাতে দিলাম, তারপরে এই কাটতে বসছি। তো মাছটা তো বেশি একটা বড় না, কারণ এর চেয়ে বড় মাছ নাই, আছে সবগুলো একই সাইজের। আর একই সাইজের মাছ দেখে আমি আর বেশি নিলাম না, শুধু একটা মাছই নিলাম। তো মাছটা যেটুকু হয়েছে যথেষ্ট। এখন এখান থেকে আমি অল্প পরিমাণ মাছ রান্না করব। আর একমাত্র ইলিশ মাছটাই কুটতে কারো কষ্ট লাগে না, যেমন আমার কাছে এত ভালো লাগে কুটতে। এটার মধ্যে তেমন কোনো গন্ধ নাই, তার মধ্যে হচ্ছে একদম সহজেই মনে কাটা যায়। ফ্রিজে রাখলে তো আর কথাই হয় না, এত সুন্দর মাছটা কাটা হয়। তো মাছটা কেটে ফেললাম। এদিকে আমি চুলাতে কড়াই বসাই দিছি। তারপর আমি এখানে সর্ষের তেল দিলাম। যেহেতু আমি সর্ষে দিয়ে রান্না করবো, তো সর্ষের তেলটা ব্যবহার করছি। এখানে আমি টমেটো, জিরা, তারপরে রসুন, পেঁয়াজ পেস্ট করা সব কিছু দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু করে নাড়াচাড়া দিব, কেন যাতে নিচে লেগে না যায়। তারপরে আমি এটাকে আবার একটু কষাতে দিব হালকা করে। পানি ইউজ করছি আমি হালকা পরিমাণ মশলার সাথে, আর এমনিতে কোনো পানি দিই নাই। আর কাঁচামরিচ দিলাম দুইটা, বেশি একটা দিই নাই, যেহেতু গুঁড়া মরিচ আছে সেজন্য। তো এখন আমি এখানে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা আমি বেটে রাখছি ফ্রিজে অনেক দিন হয়, তো ভাবলাম যে যেহেতু সর্ষে আছে তো সর্ষে ইলিশটাই রান্না করে ফেলি। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে এটার থেকে তেল ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। তো এই তো আমার মশলাটা হয়ে গেছে, এখন মাছটা আমি দিয়ে দিব। মাছ আমি ভাজি নাই, কারণ কাঁচা ইলিশ মাছ কাঁচা মাছের মজাই আলাদা, যেটা অন্য কোনো মাছে পাওয়া যায় না সহজে। আর মাছটা ফ্রেশ ছিল, তাই আমি আর এটাকে ভাজলাম না আর কি। ভাজা মাছ তো অনেকেই খাওয়া হয়। তো এটাকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে আমি এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে যতটুকু ঝোল দরকার অতটুকুই দিব, বেশি একটা দিব না। অনেকক্ষণ কষিয়ে নিছি আমি। তো মাছটাকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সর্ষেটা ভিতরে যায়, মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করে, তাহলে না খেতে ভালো লাগবে। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে রাখবো। তো ঢাকনা দেওয়ার পরে এই তরকারিটা আমার হয়ে গেছে। কাঁচা মাছ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, মাছটা হয়ে গেছে। তারপরে আমি আর একটু রাখবো, যাতে এখান থেকে কাঁচা সর্ষের গন্ধ না আসে। আর কাঁচা সর্ষের গন্ধটা কিন্তু সবাই পছন্দ করেন না।
এই তো আমার মাছ হয়ে গেছে। আমি এখন লবণ দেখলাম, দেখে এখানে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। একটু করে দিব, বেশি একটা দিব না। তো এই আজকে রান্না এই শস্য দিয়ে ইলিশ। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তারপর খেতে বসে গেলাম। এমন একটা অবস্থা, আমি লাইভে বসার জন্য সম্পূর্ণ রেডি করে বসছি, এমন সময় কারেন্টটা চলে গেছে। কী আর করার, তা ভিডিও করে ফেললাম। আপনারা অন্য কিছু মনে করবেন না, ভিডিও করে ফেললাম, আর কি করার। যেহেতু প্রতিদিন লাইভে বসবো চিন্তা করছিলাম, কিন্তু একদিন গ্যাপ গেলে আর বসা হয় না।
লাইভে বসবো ভাবলাম, কারেন্টটাই চলে গেল। ইলিশ মাছের শস্য ইলিশ এখন অন্ধকারে খেতে হচ্ছে।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই।
এই হচ্ছে চাল কুমড়া ভাজি, সঙ্গে ইলিশ মাছ, তো ইলিশ মাছের তো তুলনাই হয় না।
আমার আম্মু ভিডিও করতেছে, আম্মু আলু সিদ্ধ ভাত খাচ্ছে, আমি হচ্ছে এই মাছ দিয়ে খাচ্ছি, এই মাছ দিয়ে।
সেরকম মজা ইলিশ মাছটা।
হ্যাঁ, আমি উঠতে পারতেছি তুমি আলু ছাড়া না। আমি চিংড়ি মাছ আলু সিদ্ধ ভাত খাচ্ছি, আমি টেস্ট পেয়েছি কি মাছ দিয়ে খাচ্ছি।
তুমি কেন গরম? আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি সহকারে খাবারটা খেলাম। তো আজকে এই পর্যন্ত, বাই বাই।